আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। সাদাকাল্লাহুল আযীম। এর বাংলা তরজমা কি? এর বাংলা মানেটা কি? সূরা তো নামাজের মধ্যে পড়ি রে হেলাল, কিন্তু এর বাংলা মানেটা কি? বাংলা মানেটা হলো এরকম, ইন্না আতাইনাকাল কাউসার, হে নবী আপনাকে অনেক গুণে গুণান্বিত করেছি, হাউজে কাউসার আপনাকে দান করেছি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি নামাজ পড়েন আপনার রবের জন্য। আমরা নামাজ পড়ি কার জন্য? বিহাইয়ের জন্য। চার দিন বিহাই এসছে, চার দিন পড়তেই হবে, ঠেলাই পড়ে গেছে। যদি বিহাই নামাজ না পড়ে তো বিহাই বলবে যে আমার বিহাই নামাজ পড়ে না, হাজী সাহেবের বিহাই এদিকে নামাজ পড়ে না। চার দিন বিহাই থাকলে ওর নামাজ পড়ার ঘটা ঘটে আগেই মসজিদে গিয়ে হাজির। বিহাই বিদায় ওর নামাজও বিদায় হয়, আল্লাহ আর পড়ে না। এগুলো বিহাই বিদায় করা নামাজ রে বাবা, আল্লাহকে রাজি করার জন্য নয়, লোক দেখানি চোখ দেখানি বাবা। আল্লাহ কি বললো? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহা, এ নবী আপনি কুরবানি করেন আর কি বলে নামাজ পড়েন আপনার রবের জন্য এবং কোরবানি। যাও, একটা বেটি 100টা টাকা দান করেছে, আল্লাহ রব্বুল আলামিন ওই বাচ্চা মেয়ের দান আল্লাহ তাআলা তুমি কবুল করো, আমিন। সম্ভব। এইবারে বাবা কি হলো? ইন্না আতাইনা ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আর আপনাকে যারা বংশচ্যুত বলছে, নাসালচ্যুত বলছে, আবতার বলছে, আল্লাহ বলছে তারাই হলো আসলে অবতার। দেখুন এই সূরাটির শান নজুল হলো এইরকম। কোন জিনিস তো আর এমনি হয় না, কোনো কারণ ছাড়া, কারণ থাকে যার জন্যেই হয়। এখানে যেমন jalsa হচ্ছে যে দুটা পয়সা হলে মসজিদ সুন্দর হয়েছে, মাদ্রাসাটা বানাবো, আরো মসজিদের বাকি কাজগুলো করবো, এর একটা উদ্দেশ্য আছে। আপনারা এসেছেন যেমন আলেমের সঙ্গে দেখা সাক্ষাৎ করবো, সালাম মুসাফা করবো, দুটা কথা গলা শুনবো, যেটা ভালো লাগে মানবো। এই জন্য আপনার প্রত্যেকের উদ্দেশ্য না কিছু না কিছু একটা আছেই। তো কোরআনে যে সূরাগুলা নাযিল হলো তার কারণ আছে। কারণ হলো কি বলতে হয়, একদা প্রিয় নবী মোস্তাফা বসে আছেন মদিনা শরীফের বাবা, গা শিহরে উঠে মদিনার নাম শোনা যারা দেখেন নাই তারা জানেন নাই যে বর্তমানে মদিনার মসজিদে নববীতে একসাথে 40,000 লোক নামাজ পড়বে।
আপনাদের মসজিদে 1000 লোক ধরবে? ধরবে না, 1000 লোক ধরবে না, হয়তো 200 না হয় 400 না হয় 500, কথার কথা বললাম। কিন্তু বাবা তাহলে এই মসজিদ এত বড় বিশাল বড় মসজিদ, এলাকা বাহির মসজিদ, তাতেই যদি 200 500 আটে এত বড় মসজিদ জায়গা লাগে, তাহলে 40,000 লোক নামাজ পড়তে কত জায়গা লাগে। এত বড় মসজিদ, মদিনার মসজিদে নববী, নবীর মসজিদ। বাবা এটা হলো ডিহিপাড়ার মসজিদ, ওটা হলো মহৎপুরের মসজিদ, এটা হলো শাহপুরের মসজিদ। কিন্তু ওই মসজিদটার নাম হলো মাদিনাতুন নবী, মসজিদে নববী। এটা হলো নবীর মসজিদ। ঘর তো আল্লাহ, ঘর আল্লাহর। কে তো বলছে মদিনা নবীর মসজিদ। আমার ভাইয়েরা, আমার দোস্তরা, বুজুর্গরা, এই সে মসজিদে 40,000 লোক একসঙ্গে জামাতে নামাজ পড়বে, কোনো রকমের অসুবিধা সেইখানে হবে না, সেইখানে অসুবিধা হবে না। এই মসজিদে আমার দিনের নবী মোস্তাফা বসে আছে, এক কোলে বসে আছে বাবা বিটির বেটা হোসাইন, আর এক কোলে বসে আছে নিজের বেটা, নাম তার হযরত ইব্রাহিম। কি মিলে না নাম দেখেন, একবার ডানে চুমা দেয়, একবার বামে চুমা দেয়, একবার বিটিটাকে চুমা দেয়, একবার নিজের বেটাকে চুমা দেয়, একবার হোসাইনকে চুমা দেয়, একবার ইব্রাহিমকে চুমা দেয়। মহাব্বত করে বাচ্চাদের। নবী বলেছে ছোটদের স্নেহ করো, বড়দের আদব করো, বড়দের সম্মান করো। ওই বাচ্চা দুটাকে নিয়ে নবী আমার উম্মাতের জন্য সব সময় কাঁদে, কিন্তু সেই বাচ্চা দুটোকে নিয়ে চুমা কাছে আদর করছে রে বাবা। এই আদরের সময় হঠাৎ করে পানাজালা জিবরিল আলাইহিস সালাম, জিবরিল ফেরেশতা নাজিল হয়ে গেল। আল্লাহর নবীকে বলে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর নবী চোখ তুলে বলল, কে আছো ভাই? বলে, আনা জিবরিল, আমি হলো জিবরাইল ফেরেশতা। ইয়া রাসূলুল্লাহ, আপনি হলেন সাহেবে কোরআন, আমি দাঁড়িয়ে আছি, নাম হলো হামেল কোরআন, আপনি হলেন নবীদের সরদার, আর আমি হইলাম ফেরেশতাদের কমান্ডার। একটু জোরে বলে সুবহানাল্লাহ। আচ্ছা মাশাআল্লাহ, কালীনগরে বাপের বাড়ি, বর্তমানে এখানে নিজের বাড়ি। 500 টাকা দান দিয়েছে বেটি আমার এখানে এসিয়া, তার দান কবুল করো আপে পাকে ব্রিয়া। নারে তাকবীর, নারায়ের শালা দেশের বেটি বলে কথা। বাবা 500 টাকা দান দিয়েছেন আল্লাহর ঘরে, আল্লাহ তুমি কবুল করো, রুজি রোজগার বরকত, আল্লাহ রোগ বলার হাত থেকে তুমি রক্ষা করো লইয়া, আমিন সুম্মা আমিন। এইবারে বলল কি, দয়ার নবীকে বলছেন ওই জিবরাইল ফেরেশতা, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে চুমা দিচ্ছেন বড় ভালো লাগছে। কাকে ভালো লাগছে? মক্কার বাসীকে না মদিনাবাসীকে? তোমাকে ভালো লাগছে না? আমি ফেরেশতাকে না ইসরায়েল ফেরেশতাকে? কাকে ভালো লাগছে? বলে নবী গো, আপনার চুমা দেওয়া দেখে, আদর করা দেখে আমার আল্লাহকে ভালো লেগেছে, আল্লাহ খুশি হয়ে গেছে, আল্লাহ খুশি হয়ে গেছে। বলল হ্যাঁ, আল্লাহ খুশি হয়ে গেছে। খুশি হলে কিছু এনাম দেয়, পুরস্কার দেয়, এনাম দেয়, খুশি দেয়। এক জায়গায় জালসায় গিয়ে নাজরানা তো যা দিবার দিল, 500 টাকা। একটা মহিলা বলল, হুজুর এটা আপনাকে এনাম দিলাম, একটা গজল শুনে বুঝাবার লেগে বলছি বাবা আমার মা বোনেরা রে। তাই বলে জিবরাইল, আল্লাহ যখন খুশি হয়েছে কোন এনাম তো পাওয়া যাবে। বললো হুজুর এনাম, হা হা, এনাম হলো এটা, খুশির হ্যাঁ বদলা হলো এটা। আপনি যে চুমা দিচ্ছে দুইটা, একটা হলো আপনার বিটির বেটা, একটা হলো নিজের বেটা, এ দুটার ভিতরে একটা কি আল্লাহর হাতে জমা দেওয়া লাগবে। একটা জমা দেওয়া লাগবে। জমা দেওয়ার মানে তো নবী বুঝে গেছে যে একটা কমবে। জিবরাইল আলাইহিস সালাম, একটা লাগবে, নাম তো করো নাই, ডান দিকটা নেবে না বাম দিকটা নেবে? আমার বেটাটাকে নেবে না আমার বিটির বেটাকে আল্লাহ নেবে? কোনটা আল্লাহ চাই বলো? আল্লাহকে রাজি করার জন্য আমি সব করতে পারি। যাও বলে আসো। জিবরে বলে, আল্লাহ গো, আপনার হাবিব আমাকে প্রশ্ন করেছে এ দুটার মধ্যে কোনটা আপনার চয়েস হচ্ছে, কোনটা আপনি চান বলুন। আমার আল্লাহ তাআলা বলল, জিবরাইল আমার হাবিবকে বলো কোনটা উনি দেবেন, যেটাই দেবে সেটাই গ্রহণ করব। আমার পছন্দতে নয়, আমার নবীর ভালোতে আমার ভালাই। আমার নবী যেটা দেবে সেইটাই নেব, আমি চয়েস করব না। বলল যা। এ ব্যাপারে নবীকে মুক্তার বানানো হলো, হাকিম বানানো হলো, যেটা দিবে সেটাই আমি গ্রহণ করে নেব। তাই নাকি? বললে হ্যাঁ। জিবরাইল ফেরেশতা আলাইহিস সালাম আবার নবীর দরবারে এসে বলে, হুজুর আল্লাহ বলল এ দুটার ভিতরে আপনি যেটা দিবেন আল্লাহ সেটাই কবুল করবে, যেটাই দিবেন আল্লাহ গ্রহণ করবে, ওটাতেই আল্লাহ মঞ্জুর হয়ে যাবে, রাজি হয়ে যাবে।
তাই নাকি? বললে হ্যাঁ। আচ্ছা ঠিক আছে জিবরিল রে, যেটা দিব সেটাই তো নেবি। আমার নবী দেখছে হায় রে, আমার এক কোলে বসে আছে আমার বিটির বেটা হোসাইন, আর এক কোলে বসে আছে আমার বান্দি মারিয়া কিবতিয়ার বেটা ইব্রাহিম, আমি কোনটাকে দেব? নবী এক মিনিটও লাগলো না, সিদ্ধান্ত চূড়ান্ত করে নিয়েছে, পাক্কা করে নিয়েছে। চিন্তা করলো, আল্লাহ যদি আমার হোসাইনকে দিয়ে দিই তাহলে ফাতেমা কাঁদবে, আর ফাতেমা যদি কাঁদে সারা জগতের মায়েরা কাঁদবে। আর যদি আমার ইব্রাহিমকে দিয়ে দে আমার মারিয়া কিবতিয়া কাঁদবি, আর মারিয়া কিবতিয়া কাঁদলে কোনো যায় আসে না। কত ফাতেমা যদি কাঁদে আমার আল্লাহর আরশের পায়া হিলবে, আমি আমার হোসাইনকে দিতে পারবো না। এ ভাই জিবরাইল যাও যাও, আমার আল্লাহকে বলো আমি দুইটার ভিতরে আমার নিজের বেটা ইব্রাহিমকে দিয়ে দিলাম আর আমার হোসাইনকে রেখে দিলাম। হোসাইনকে বুকখানে নিয়ে হোসাইনকে চুমা খাচ্ছে, আদর করছে, বাবা নিজের বেটাকে দিয়ে দিল। একদিন গেল, দুদিন গেল, মাত্র তিনটা দিন অতিবাহিত হলো, তিনটা দিন কেটে গেল। তিন দিন পরে বাবা আবার নবীজির 18 মাসের বাচ্চা, 1.5 বছরের বাচ্চা হযরত ইব্রাহিম বাবা ইন্তেকাল হলো। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিন দিন পরে আল্লাহকে রাজি করার জন্য নিজের বেটাকে দিলেন, হোসাইনকে দিলেন না। এখানে একটা বুঝার কথা আছে যে নবী নিজের বেটা অপেক্ষা হাজার হাজার গুণ বেশি নাতিকে ভালোবাসে, হ্যাঁ, সব থেকে মহব্বত করে, তাই দিয়ে দিলেন। ইন্তেকাল হয়ে গেল। বাবা কবরটা দেখে আসলাম মদিনার জান্নাতুল বাকিতে। তো যখন ইন্তেকাল হয়ে গেল তখন কাফেররা মিচকে মিচকে হাসে, খুব খুশি তারা, দুশ্মন নবীর দুশ্মনেরা খুব খুশি। একটা লোক হেঁটে যাচ্ছে, জিজ্ঞাসা করলে, এ ভাই শোনো, কোথা থেকে আসলা? তো ইঙ্গিত মেরে ঠাট্টা বিদ্রুপ স্বরূপ বলছে যে আবতারের কাছ থেকে এলাম, মানে নবীর কথা বলছে। ওই লেজ কাটার কাছ থেকে আসলাম, তোবা নজবিল্লাহ। ওই নাশাল চোদর কাছ থেকে আসলাম। তার মানে তোমরা শোনোনি, নবীর বেটা মারা গেছে, আর বেটা যদি মারা যায় ভিটাই বাতি জ্বালাবে এখান থেকে শেষ। এটাই হলো ওদের ধারণা। আমার হোসাইন থেকে যে বাবা ভিটাই বাতি জ্বলবে তারা জানে না, ইসলাম প্রচার হবে তারা জানে না। এই কারণে বলল আমরা আবতারের কাছ থেকে আসলাম। এই কথাটা বাবা কানে কানে হ্যাঁ চলে গেল, মুখ মুখ রটে গেল। আমার নবীর মনে ব্যথা, বেটা চলে গেছে তার জন্য ব্যথা নয়, বেটা ইন্তেকাল করে গেছে আব্বা বলবে কে, এর জন্য ব্যথা নয়, আমি আল্লাহকে রাজি করার জন্য দিয়েছে। আল্লাহ যাতে রাজি, আমি নবী তাতে রাজি। আর তোরা তিৎকারি মেরে ঠাট্টা করে কথা বলি, নবীর দিলে একটু ব্যথা জমেছে রে বাবা, নবীর দিলে একটু কষ্ট হয়েছে বাবা। আর যেমনই কষ্ট হওয়া, এই কষ্ট গ্লানিকে দূর করার জন্য আমার আল্লাহ তাআলা কোরআনে বলে বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। নবীকে খুশি দিক করে দিলেন আর কাফেরদের জবাব হয়ে গেল বাবা। তাই বললেন কি যে তুমি নিশ্চয় তোমাকে অনেক গুণে গুণান্বিত করেছি, তোমাকে হাউজে কাউসার আমি আল্লাহ দান করে দিয়েছি, তুমি তোমার রবের জন্য নামাজ পড়ো, অনহার কুরবানি করো। নবী কুরবানি করেছে, আমরাও করেছি। নবী দুটা দুম্বা কুরবানি করছেন। বলে হুজুর গো, দুটা দুম্বা কুরবানি কেন করলেন? বলে একটা করে নিজের তরফ থেকে, আর একটা করলাম আমার গরিব উম্মাতের জন্য। আমার কোন গরিব উম্মাত আছে তারা কুরবানি দিতে পারবে না, গরিব উম্মাত আছে কুরবানি করতে পারবে না, তাদের তরফ থেকে আমি নবী একটা কুরবানি দিয়ে দিলাম। এই নবীর হলাম আমরা উম্মাত, বেরাদারান ইসলাম, এই নবীর হলাম আমরা উম্মাতানের মায়েরা। এ নবীকে মহাব্বত করো, নবীকে ভালোবাসা, নবীর শানে যেন বেয়াদবি হয় না। করে মিডিয়ার যুগ, এখন মিডিয়ার যুগ, যেটা কথা বলবেন সকালবেলাতে আবার শুনতে পাবেন, রাতের বেলাতে পাবেন, এ আর মুছবে না যদি না মুছে। মামিন। যাই হোক, তো বেরাদারান ইসলাম সামেনে গেরাম, এই সেই নবীর আমরা উম্মাদ, যিনি বাবা আউয়াল নবী ছিলেন, এখনো আছেন। শুনেছেন আমার মুখে, ওলামাই কেরামদের মুখে, হযরতে জিবরাইল ফেরেশতা আলাইহিস সালাম, যিনি ফেরেশতাদের কমান্ডার সর্দার, একদা নবীর দরবার, তাফসীর রুহুল বায়ানের মধ্যে আছে, নবীর দরবারে আসলেন। আমার নবী জিজ্ঞাসা করেছিলেন, এই জিবরিল বলো তো তোমার বয়স কত? তো জিবরিল বলেছিল, হুজুর আমার বয়স কত আমি নিজেই জানি না, নিজেই বলতে পারবো না। বলল কোন আলামত? বলে হ্যাঁ, একটা কথা বলতে পারি, চৌথা হেজাবি একটা নূরের ঝলক মারা তারা দেখতে পেতাম, যে তারাটা উড়তে আর ডুবতে টাইম লাগতো ৭৭,০০০ বছর। সুবহানাল্লাহ বলবেন না? ৭৭,০০০ বছর তারাটা উড়তে আর ডুবতে তার টাইম লাগতো। এই তারাটাকে উড়তে আর ডুবতে আমি দেখেছি ৭২,০০০ বার। সুবহানাল্লাহ, ৭২,০০০ বার আমি দেখেছি, তাই নাকি বলে?
তারাটাকে চিনতে পেরেছো? বলে না হুজুর, তারাটা দেখেছি খালি, কিন্তু কে কি ও সম্পর্কে আমার জানা নেই। আবার নবী বলে, ও ইজ্জাতের রাব্বি, আল্লাহর কসম খেয়ে বলি রে জিবরাইল, তারাটাকে দেখেছো, চিনতে পারো নাই? ওই তারাটা ছিলাম আনাজাল গাল কাউ কাউ, ওই তারাটা ছিলাম আমি নবী মুহাম্মদ মুস্তাফা, ওই তারাটা আমি ছিলাম রে জিবরাইল। জিবরাইল তো বাবা একবার ছানা বাড়া হয়ে গেল। আল্লাহ আল্লাহ আপনি ছিলেন ওইটা? বলে হ্যাঁ জিবরাইল, যেটা 70,000 বছর পরে একবার উঠতো আর ডুবতো, এটাকে তুমি 72,000 বার দেখেছ, ওইটা ছিলাম আমি আমেনার আল্লাহ আব্দুল্লাহর পিয়ারা বেটা মুহাম্মদ মুস্তাফা। আরে নাবে মস্তফার কামলের ছায়ায় যদি জাগা নিতে চাও, আরে প্রাণটা খোলে দলে দলে সল্লে আলা গা, সল্লে আলা গা। ওরে মহাসারের কঠিন দিনে কেউ তো রাবে না এসে, পাপীগণ সব নিজের পাশে নাই, সেদিন বেড়াইবে ভেসে। এবারে খবর, এবারে কিন্তু বাবা এই 2024-এ অনেক হাজি মারা গেছে, মোবাইলে দেখছি, হ্যাঁ অনেক হাজি মারা গেছে। বলছে 50 ডিগ্রি পার, এত গরম, শুইয়ে দিয়ে বুকে চাপছে, মানে হার্ট চালু করছে, আসল মেশিন চলে গেলে চ্যাপেল কাম হয়। বহুত হাজি মারা গেছে, জান্নাতি আল্লাহ তাকে কেউ জান্নাতুল বাকিতে, কেউ জান্নাতুল মুআল্লায়, বিভিন্ন জায়গায় তারাকে দাফন করা হয়েছে। আল্লাহ যেন তারাকে জান্নাতবাসী করে। ইন্তেকাল হয়ে গেছে বাবা। আমার ভাইরা, আমার দোস্তরা, আমার বুজুর্গরা, তো ভাই আমার সেইখানে যদি এত 50 ডিগ্রি গরমে এত মানুষ মরে, যেদিন মাথার আধা উপরে সূর্য আসবে সেদিন গা কেমন হবে, শরীর কেমন হবে, সব পাসিনা পাসিনা হয়ে যাবে, নিজের ঘামে হাবুডুবু খাবে। সেই দিন কেউ থাকবে না তার আবার সবাই বলবে ইয়া নাফসি, ইয়া নাফসি, ইয়া নাফসি, আমার কি হবে? একজনাই তিনি এই ভাষাটা ব্যবহার করবেন না, তিনি হলো আমেনার লাল, আব্দুল্লাহর নূরের নাজার, আব্দুল মুত্তালিবের পিয়ারা পোথা, আবু তালেবের পিয়ারা ভাতিজা, তিনি হলো আখেরি জামানার পাইগাম্বার, ফাতেমার আব্বা জান, হাসান হুসাইনের নানা, বেরাদারানি শাহ, সমস্ত নবীদের নবী ইমামুল আম্বিয়া জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি এই ভাষাটা ব্যবহার করবেন না, তিনি বলবেন ইয়া হাবলিল উম্মাতি, ইয়া হাবলিল উম্মাতি, আমার উম্মাতকে আল্লাহ তুমি বকশিশ করে দাও, উম্মাতকে আমার বকশিশ করে দাও। রোদ্রের চিন্তা থাকবে না, ঘাম বহে যাবে তার চিন্তা নেই, উম্মাতের ফিকরে তিনি কান্না করবে। সেদিন আল্লাহর দরবারে সেজদায় পড়ে এই নবীকে কেমন করে আমরা ভুলতে পারি? এ নবীর শানে আমরা গুস্তাকি কেমন করে করি? এ নবীর শানে আমরা বেয়াদবি কেমন করে করি? বাবা জিবরাইল আলাইহিস সালাম বলছে, হুজুর তাহলে আমি বুঝে গেলাম ওই তারাটা আপনি ছিলেন। বলে নাম, হ্যাঁ আমি ওই তারাটা ছিলাম। বলে হুজুর যদি আপনি ছিলেন আমি মেনে গেলাম, বিশ্বাস করে নিলাম। বাহ, সুবহানাল্লাহ বিহামদিহি। মোহাম্মদ আসরাউল হক উনি 1000 টাকা এ মহতি ধর্মীয় সভাতে দান করেছেন। জোরে বলুন নারে তাকবীর, নারে রিসালাত, আসরাউল হক সাহেব জিন্দাবাদ। 1000 টাকা উনি নগদ দান করেছে। আল্লাহ রব্বুল আলামিন তার হায়াত দারাজ করে, রুজি রোজগার আল্লাহ বরকত দাও, আসমানে জমিনে রুহানে জিসমানি বালা মুসিবত থেকে আল্লাহ দুশমনের হাত থেকে, চোর চাকারুর হাত থেকে আল্লাহ তাকে রক্ষা করে নিও। 1000 আল্লাহ কবুল করেন, আমিন সুম্মা আমিন। তা আসুন, এই বাবা আসরাউল হক 1000 টাকা দিয়েছে। এই নবীর মোহব্বতের কথা শুনে থাকতে পারে জাজবা নিয়ে উঠে 1000 টাকা দিয়েছে। আচ্ছা, আপনাদের মধ্যে যারা বসে আছেন এই মহফিলে বেরাদারান ইসলাম, ছেলেরা বলল যে আমরা ওই কি বলে মাদ্রাসার ভিত পর্যন্ত করেছি, বাকি কাজ আমাদের বাকি আছে। আচ্ছা, এই মহফিলে দোস্ত, আরে মানুষ যদি মন পাতে ইচ্ছা করে তাহলে বাবা সোনাই সোহাগা, কতক্ষণ লাগে কালেকশন? হ্যাঁ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এই যুবকেরা, এই বাবুর একটা কথা বলি, এখানে অনেক ভাই আমার দাদারা আছেন, এই যে মাদ্রাসার ভিত করে রেখেছে, নবী বলেছিল মাদ্রাসা তো বাইতি, এই উম্মাতেরা আমাকে ভালোবাসো, আমার ঘরকে ভালোবাসো। এই মাদ্রাসার ঘরের জন্য আপনাদের কাছে একটা দাবি এবার আমি রাখবো, এই জন্য যে ঘড়ির কাঁটা তার থেমে নাই, বলতে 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 10টা 5 বেজে গেছে। বেরাদারান ইসলাম সামেনে কেরাম, তার মানে 1 ঘন্টা পুরো আমার বলতে উড়তে উড়তে হাওয়া হয়ে গেল। মা বোনেরা মোটামুটি লোড হতে আরম্ভ করেছে। বাবারে, আচ্ছা 10 বস্তা করে যদি 10টা লোক সিমেন্ট দান করে, তো এই মাদ্রাসাটা হতে আর বাকি থাকবে? থাকবে না, থাকবে না। তো বাবা আমার নবী আমার মহাব্বতে, আমাদের মহব্বতে আল্লাহর কাছে যেটা বলে আল্লাহ কবুল করে নেয়। ভাই দাদা, তো 10টা করে সিমেন্টের বস্তা 10টা ব্যক্তি বলেন দেখি, আলহামদুলিল্লাহ 3টা বস্তা ইনশাল্লাহ। ওরে মদিনার মাটি পাইলে হইতাম রাজে, কেহ যদি পাও আমায় দেও না গো, কেহ যদি পাও আমায় দেও না, এদেশেতে থাকতে আমায় আর ভালো লাগে না, বারে বারে মন যেতে চাই সোনার মদিনা, আমার থাকতো যদি ডানা উড়ে যাইতাম মদিনা, আমার থাকতো যদি ডানা উড়ে যাইতাম মদিনা, চুমে নিতাম নবীজির রহু জাগো, চুমে নিতাম নবীজির রওজা। ওরে মদিনার মাটি পাইলে হইতাম রাজি, কেহ যদি পাওয়া মাই দেও না গো, কেহ যদি পাওয়া মাই দেও না।
অজে গেল আবার নবীর দেশেতে, ওরা ইচ্ছা মতো দেখলো তারা এ নিজের চোখেতে। নবী এমন দেশ নাম গেলে আসতে চাহে না, নবীর এমন দেশ নাম গেলে আসতে চাহে না। ডাক নবে তোমার ওই দেশেতে, ডাক নবে তোমার ওই দেশ। ওরে মদিনার মাটি পাইলে হইতাম খুশি, কেহ যদি পাওয়া মাই দাও না গো, কেহ যদি পাওয়া মাই দাও না। মাশাআল্লাহ, যে লোকজন হয়েছে পূর্ণ হয়ে গেছে, প্রায় প্যান্ডেল ভর্তি আছে। অল্প সময় বক্তা চলে আসবে। তাহলে এক অবস্থা বলছিল 5 বস্তার দাতা বলছিল ইনশাল্লাহ 5টা বস্তা সিমেন্টের দাতা একটু হয়ে যান, 50 বস্তা হয়ে যাক, আর একটা দোয়া করে দিবে রাদারান ইসলাম স্বামী কেরাম আপনাদের জন্য। এ মুসলমানেরা, নবী পাক সাহেবের লাউলা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আপনার জন্য আমার জন্য কাল হাসরের দিনে যে নবীর সভায় ছাড়া আমাদের কোনো বাবা কলকাবজা চলবে না, কোনো কারিশমা চলবে না। কারণ জান্নাতের চাবির মালিক হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওই জান্নাতে নবী হাত না মারলে জান্নাত খুলবে না, খুলবে না বাবা। একটা কথা জেনে রাখবেন, নামাজ পড়ে, রোজা করে, হজ যাকাত যাই করেন, এগুলো হলো আপনার আমল। আর নবী মুস্তাফা হইল ঈমান। জোরে বলে সুবহানাল্লাহ। তাই ঈমানটাই যদি না থাকে তাহলে আমল আপনার বরবাদ হয়ে যাবে। আর নবীকে যারা মহাব্বত করে জানবো তারা ইমানদার আছে, আর যারা নবীকে আমার মতো বলবে তারা নবীর দুশমন আছে, ঠিক কিনা? তারা মারহাবা। ডিহিপাড়া সমীর শেখ উনি চট করে এসে 1000 টাকা দিয়েছে। নারে তাকবীর, নারে রিসালাত। ডিহিপাড়ার মোহাম্মদ সমীর শেখ জিন্দাবাদে 1000 টাকা দিয়েছে। আচ্ছা, আর একটা ছেলে 500 টাকা দিয়েছে। আল্লাহ তাআলা তুমি কবুল করে লিও, আমিন। সময় মুসলমানেরা, আমার ভাইয়েরা, বাবারা, আসুন তাহলে মুআজ্জাজ মুহতারাম সামাইন, আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেছে কোরআন পাকের মধ্যে?